হ্যালো ট্রেডার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের যাদের মোবাইল নাই, মোবাইল সরি আপনাদের যাদের মোবাইল আছে কম্পিউটার নাই, তো তারা হচ্ছে তাদের জন্য আজকে একটা বট আপনাদের জন্য নিয়ে আসছি। তো বটটা হচ্ছে আমি হচ্ছে এখানে হচ্ছে আমার ইন্ডিকেটর অল ফাইল এখানে আছে, এখানে মূলত আমার সবগুলো ইন্ডিকেটর আমি এখানে সেভ করে রাখছি। আচ্ছা যাই হোক, তো আপনাদের জন্য একটা বট নিয়ে আসছি, বটটা দেখাই। এই বটটা তো এটা মোবাইলের জন্য, আপনাদের যাদের কম্পিউটার নাই, আপনারা বট নিতে চাইতেছেন বাট আপনাদের কম্পিউটার নাই, তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে মূলত রিয়েল মার্কেটে ভালো, খুব ভালো সিগন্যাল রিয়েল মার্কেটে। তো যেহেতু আজকে শনি রবিবার, তো শনিবার রবিবার কিন্তু রিয়েল মার্কেট বন্ধ থাকে, তো সেই হিসেবে হচ্ছে এখন ওটিসি মার্কেট চালু। তো এটা যেদিন রিয়েল মার্কেট চালু থাকলে ওই দিন শুধু রিয়েল মার্কেটগুলো আসবে, ওটিসি মার্কেট আসবে না। ওটিসি মার্কেটে trade নেবেন না, আমি সাজেস্ট করবো ওটিসিতে trade নেবেন না, রিয়েল মার্কেটে trade নেবেন। রিয়েল মার্কেটে সবগুলো ইন্ডিকেটরে ভালো কাজ করে, যে কোনো ইন্ডিকেটর বলেন বট বলেন, রিয়েল মার্কেটে ভালো কাজ করে সবসময়। যাই হোক, তো আমরা হচ্ছে এইউডিসিএডি একটা ওটিসি মার্কেট, হ্যাঁ, তো আমরা এটা এটাতে সিলেক্ট করলাম এইউডিসিএডি, না সরি এইউডিসিএডি, হ্যাঁ। তো আমরা হচ্ছে এবার আমরা হচ্ছে ক্রোমে যাই। আমার এখানে মোবাইল হচ্ছে ডেমো অ্যাকাউন্ট, আমার হচ্ছে অরিজিনাল অ্যাকাউন্ট হচ্ছে আমার ল্যাপটপের মধ্যে। তো আমি হচ্ছে আপনাদের দেখাই, হচ্ছে এটা হচ্ছে এইউডিসিএডি মার্কেট, আমি অলরেডি সিলেক্ট করে রাখছি। তো দেখি আমি নেক্সট সিগন্যাল কি, নেক্সট সিগন্যাল কী দেয়। তো আমরা হচ্ছে গেট নেক্সট সিগন্যাল ডাউনে দিছে, দেখেন নেক্সট সিগন্যাল ডাউনে দিছে। তো আমরা এইউডিসিডিতে নেক্সট সিগন্যাল ডাউনে মেরে দেবো। তো দেখি এটা সম্পূর্ণ একটা আপ ট্রেন্ডি মার্কেট। তারপর যেহেতু নেক্সট সিগন্যাল ডাউনে আসছে, আমরা হচ্ছে মারি ডাউনে মেরে দিই। লাগা তরিক লাগা, তরিকের মতো ভাই আপনারা যেহেতু ড্যাম অ্যাকাউন্ট তাই লাগাইতেছি ভাই। হ্যাঁ লাগা মাহবুব লাগা, লাগাই দিলাম ভাই। যেহেতু আমাদের হচ্ছে এখানে ভাই বটের অ্যাকুরেসিটা অনেক ভালো, এটা যে এইউডিসিডি দেখেন খুব ভালো একটা বট, এখানে আশি থেকে একশো পার্সেন্ট উইন রেট। এটা সিগন্যালগুলো ভাই পারফেক্টলি সিগন্যাল দেয় সবসময়, এই জন্য আমি হচ্ছে লাগাই দিছি ভাই, লাগা আপনারা এইভাবে লাগাই দিবেন। আর যাদের হচ্ছে কম্পিউটার কম্পিউটার তারা হচ্ছে ইন্ডিকেটর এই বটটা ব্যবহার করতে পারেন। এই বটটার অ্যাকুরেসি খুবই ভালো, আশি থেকে একশো পার্সেন্ট। তো দেখেন আমরা কিন্তু এটা আমরা এটা কিন্তু উইন হয়ে যাব, আমরা এটা উইন হয়ে যাব, আপনারা দেখেন। তো আসলে চেষ্টা করবেন হচ্ছে আপনারা ভালো সিগন্যাল পাওয়ার জন্য বা ভালো ইন্ডিকেটর জন্য হচ্ছে আপনারা একটা কম্পিউটার তো ল্যাপটপ লাগবে আর একটা পেড ইন্ডিকেটর লাগবে, যেগুলো থেকে হচ্ছে আপনারা দিন শেষে প্রফিট করতে পারবেন। আচ্ছা, তো আমরা কিন্তু এটা উইন হয়ে গেছি। আমরা দেখি নেক্সট সিগন্যাল কী দেয়। নেক্সট সিগন্যাল হচ্ছে নেক্সট সিগন্যাল আপে দিছে, তো আমরা নেক্সট সিগন্যাল লেট করে ফেলছি, আমরা আরেকটু আগে দেখা উচিত ছিল। নেক্সট সিগন্যাল কিন্তু আপে দিছে, ওই আমরা লেট করে ফেলছি। আমি হচ্ছে নেক্সট সিগন্যালটা আরেকটু আগে যদি দিয়ে দিতাম তাহলে হচ্ছে এটা আপে মেরে দিতে পারতাম। তো দেখেন এটা কিন্তু আপে আসছিল, কিন্তু নেক্সট সিগন্যাল এটা আপে আসছিল, কিন্তু এটা এখন আপে চলে যাইতেছে অলরেডি। তো এটার অ্যাকুরেসি ভাই ভালো আছে। দেখি নিচে আসতেছে, নিচে আসলে আমি আপে মেরে দিব। আরেকটু নিচে আয়, এখনও অনেক উপরে উঠে গেছে, তারপরেও এখান থেকে দেখি আফে মারি, দেখি ওই নাকি না। ও ভাই আর একটু দেখেন, এখান থেকে মারা উচিত হয় না, তারপর আপনারা এরকম মারবেন না, আপনারা হচ্ছে সাথে সাথে মারবেন। আর সিগন্যালগুলো হচ্ছে তা আগে আগে নিয়ে নেবেন, লেট করে সিগন্যালগুলো নেবেন না। হচ্ছে আপনার কয়েক মিনিট আগে হচ্ছে গেট নিউ সিগন্যালে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে পরবর্তী candle এ কি সিগন্যাল ওটা দেখাই দিবে আর কি। তো দেখেন আমি এটা কিন্তু যেহেতু ড্যাম অ্যাকাউন্ট তাই মারছি, না হলে কিন্তু আমি কখনোই মারতাম না এখানে। তো দেখেন এটা কিন্তু গ্রিন হয়েছে, এটা কিন্তু উইন। এটা হচ্ছে আপনি যদি শুরু থেকে মারতেন এটা কিন্তু উইন হয়ে যেতেন। আমারও উইন দিয়ে দিছে ভাই, আমারও উইন দিয়ে দিছে, এখান থেকে মারা পরও উইন দিয়ে দিছে। তো ভাই অ্যাকুরেসি ইন্ডিকেটার হচ্ছে আমি কালকে আপনাদের লাইভ trade নিয়ে দেখাবো। লাইভ trade নিয়ে আমি হচ্ছে দশটা trade নিব, দেখবো দশটাতে আমরা কয়টা উইন হই। কালকে হচ্ছে আপনাদের জন্য এরকম একটা ভিডিও নিয়ে আসবো, তো আপনারা অপেক্ষা করুন সেই ভিডিওর জন্য। আর হচ্ছে ইন্ডিকেটার নিতে হলে আমার টেলিগ্রামে মেসেজ দিবেন, টেলিগ্রামে হচ্ছে বটটা নেওয়ার জন্য টেলিগ্রামে আমাকে মেসেজ দিবেন, আমি টেলিগ্রাম আইডি দিয়ে দিতেছি, আপনারা হচ্ছে টেলিগ্রামে আমাকে মেসেজ দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।